হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একদম ঝুমকার বাগানে ঢুকে পড়েছে। এত সুন্দর সুন্দর কিছু ঝুমকা দেখাবো ঢাকা নিউ মার্কেট থেকে। আর আমি সবসময় বলি রাজ জুয়েলার্স ঝুমকার জন্য বেস্ট। একদম বিয়ের সিজনে আপনারা কিন্তু একবার হলেও দেখে যেতে পারেন তাদের ঝুমকার কালেকশনগুলা।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়া দেখান আমাদের।
হ্যাঁ, আজকে দেখাবো ঝুমকা। তো আমাদের কাছে এগুলো সব হচ্ছে 21 ক্যারেট। 21 ক্যারেট ঝুমকা আমাদের 8 আনা থেকে শুরু হবে, 4 ভরি 5 ভরি সব রেঞ্জে আছে, 2 ভরি 3 ভরি সব রেঞ্জ।
আচ্ছা, 8 আনা থেকে স্টার্ট হবে, তাই না?
হ্যাঁ, 8 আনা স্টেট থেকে শুরু হবে।
আচ্ছা, এই যে দেখুন এখানে অনেক প্যাটার্নের ঝুমকা আছে, খুব সুন্দর সুন্দর ঝুমকা পাবেন।
এইটা একটা আছে 2 লেয়ার,
2 লেয়ারের মধ্যে একটা দেখাই, একটু ভারী। এই যে এটা 21 ক্যারেট, 1 ভরি 12 আনা।
1 ভরি 12 আনাতে হবে, এটা 1 ভরি 12 আনাতে 2 লেয়ার।
আচ্ছা, তারপরে দেখাবো।
সাধারণত ঝুমকা আপনারা দেখে থাকবেন এরকম রাউন্ড শেপের হয়, কিন্তু আমাদের কাছে আছে বিভিন্ন শেপের। রাউন্ড শেপ তো কমন হয়, আমরা রাখছি বিভিন্ন শেপের।
আচ্ছা,
এই দেখেন প্রতিটা শেপই অনেক ডিফারেন্ট।
এটা একটা খুবই সুন্দর স্কোয়ার শেপের ঝুমকা পাবেন।
এই যেখানে আছে একটা দেখেন, এইটা শেপ,
আচ্ছা, এটা এই যে দেখুন একটা ট্রে, মানে এরকম বক্স ভর্তি একদম ঝুমকার, মানে প্রচুর রয়েছে।
হ্যাঁ একদম ঝুমকা। এইটা দেখেন একদম ইউনিক।
এটা একদম ইউনিক কালেকশন, নতুন আসছে,
সাধারণত সব রাউন্ড হয়ে থাকে, আমাদের কাছে রাখা হয়েছে বিভিন্ন শেপের। এই যে স্কোয়ার শেপের, স্কোয়ারটা
বিভিন্ন শেপের আছে। এটা দেখুন স্কোয়ার শেপের একটা সুন্দর ঝুমকা। এটা এগুলো আপনার অলমোস্ট 1 থেকে 1.5 ভরির মধ্যে আপনার 21 ক্যারেটের হয়ে যাবে।
হ্যাঁ পেয়ে যাবেন,
আবার কোনো ডিজাইন যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ভাইয়ারা বানিয়ে দিবে।
ছোট বড় সবই করা যাবে।
আচ্ছা,
প্রতিটি ডিজাইন আমাদের রাজহাঁসের নিজস্ব করা, 21 ক্যারেট হলমার্ক করা আছে।
আচ্ছা, তারপর এই ঝুমকাটা দেখাই।
তারপর এই যে রাজুক একটা কান ঝুমকা বলে এটা, হ্যাঁ
এটা কিন্তু একটু কান ঝুমকা, এটা কিন্তু একটু ভরাট করে, মানে একটু ভারী করে বানানো হয়েছে।
যারা ব্রাইডাল লুকের জন্য, ব্রাইডাল লুকের জন্য এটা 4.5 ভরিতে হবে। এটা কেউ ছোট করতে চায় ছোট করে দিতে পারবো আমরা।
খুবই সুন্দর। এইগুলো কত থেকে স্টার্ট করা যায় ভাইয়া?
এগুলো 2 ভরি 1.5 ভরি থেকে শুরু করা যাবে, এগুলো সাইজ ছোট হবে।
2 থেকে 1.5 ভরি।
হ্যাঁ, ব্রাইডাল লুকের জন্য বড় করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ঝাপটা দুল আছে, এই যে ব্রাইডাল ঝাপটা দুল, 3 ভরি 10 আনা এটা ওয়েট।
তারপর আরেকটা আছে ঝাপটা আছে, ব্রাইডাল ঝাপটা, 3 ভরি 10 আনাতে হবে এটা, 21 ক্যারেট। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কিন্তু ঝাপটা দুল অনেক পাবেন, বাট আরও কম ওয়েটেরও কিন্তু পেয়ে যাবেন।
কম ওয়েটের মধ্যে পাবেন, কম ওয়েটের মধ্যে।
সো এরকম প্রচুর ঝুমকা আছে এই সাইডে।
এখানে ডাবল লেয়ার পৃথিবী আছে আপু।
আচ্ছা, ডাবল পৃথিবী ঝুমকাটাও কিন্তু বেস্ট। পৃথিবী ঝুমকাটা ভাইয়াদের কিন্তু প্রচুর রয়েছে, সব ধরনের পৃথিবী।
এই যে পৃথিবীর ঝুমকার মধ্যে কিন্তু আমাদের বিভিন্ন ভার্সন আছে। এই দেখেন একটা ভার্সন, শুধু একটা ভার্সনে আমরা দেখিনি, বিভিন্ন ভার্সন রেখেছি।
এই যে একটু
এটা 1.5 ভরিতে হবে, হ্যাঁ 1.5 ভরিতে হবে।
বিভিন্ন ভার্সন 1.5 ভরিতে পাবেন। তারপরে এই যে বলের মধ্যে পৃথিবী যেটা, সেটাও কিন্তু পাবেন। সব ধরনের পৃথিবী ঝুমকাগুলো পেয়ে যাচ্ছেন রাজ জুয়েলার্স লিমিটেডে। তো শোরুমে আসবেন, ঢাকা নিউ মার্কেটে চলে আসতে হবে। ঢাকা নিউ মার্কেটে সেকেন্ড গেট দিয়ে আসলে 42-43 নাম্বার শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।